ACL injury হচ্ছে অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট ইনজুরি। আমরা অনেক সময় দেখি যে আমাদের যে এই লিগামেন্টটা আছে সামনে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ভিডিওতে দেখাচ্ছি যে এই, এই লিগামেন্টটাকে আমরা অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট বলতেছি। এটা কখন ইনজুরি হয়? যখন আমাদের কোনো কারণে হঠাৎ ওভার প্রেসার পড়ে এই হাঁটুর ওপর, হাঁটুটা যখন হঠাৎ করে এভাবে সামনের দিকে চলে যেতে চায়, এই লিগামেন্টের কাজই হচ্ছে আপনার এই হাঁটুটাকে তার জায়গাতে ধরে রাখা। তো যদি এই লিগামেন্টটা না থাকতো তাহলে যেটা হতো আমাদের হাঁটুর সামনের দিকে চলে যেত। তো যখন আমরা ওভার প্রেসার দেই এখানে বা কোনো কারণে ইনজুরি হয়, বা অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি খেলতে গিয়েছেন বা কোনো কিছু হঠাৎ করে আপনি হাঁটুর ভরে পড়ে গেছেন, তখন দেখা যাচ্ছে এই লিগামেন্টের উপর প্রচণ্ড পরিমাণে চাপ পড়ে, যেটা মানে অল্প চাপ না, অনেক বেশি পরিমাণে চাপ পড়ছে। তখন দেখা যাচ্ছে যে আপনার এই লিগামেন্টের উপর চাপ পড়ে এটা টিয়ার হতে পারে, পার্সিয়াল টিয়ার হতে পারে, কমপ্লিট টিয়ার হতে পারে, আবার অনেকের হালকা স্ক্র্যাচ পড়তে পারে। এই তিন ধরনের সাধারণত ইনজুরি আমরা এসিএলে পেয়ে থাকি। তো আপনার এই এসিএল ইনজুরির কারণে সাধারণত দেখা যায় যে আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে বা ব্যথা।